আসসালামু আলাইকুম everyone, welcome back my channel. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এখন যেহেতু জলপাইয়ের সিজন, জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই যাদের জলপাইয়ের আচার ছাড়া চলেই না, বাসায় ঝটপট তৈরি করে ফেলুন আমার এই রেসিপিটি দেখে। চলুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে আচারটা তৈরি করি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। যদি কোথাও স্কিপ করে ফেলেন তাহলে কিন্তু স্বাদটা এদিক সেদিক হয়ে যেতে পারে। এখানে আমি 4 কেজি জলপাই নিয়েছি, 3 কেজি ফ্রোজেন অ্যান্ড 1 কেজি হচ্ছে টাটকা, যেটা কাঁচা। আর আমি এর কিছুদিন আগে ফ্রোজেন করে রেখেছিলাম। আর যেগুলো আমি টাটকা নিয়ে এসেছি বাজার থেকে, এর থেকেও আবার অর্ধেক ডাল রান্না করে খাওয়ার জন্য ধুয়ে শুকিয়ে একটা জিপার ব্যাগে কিংবা যে কোনো বক্সে আপনি ভরে রাখতে পারেন। আর এখন বাকিটা আমি একটা বড় পাতিলে সিদ্ধ করে দিব। আর ডিপে রাখলেও কিন্তু এটা স্বাদ আপনি বছরের পর বছর এভাবে আপনি ডিপে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এরকম করে প্রায় 5 কেজির মতো করে হচ্ছে ডিপে রেখে দিই। এটা ফুরিয়ে গেলে আবার ডিপ থেকে বের করে আবার নতুন করে বানিয়ে দিই, কারণ আমাদের বাসায় জলপাইয়ের আচারটা একটু বেশিই খায়, যার কারণে হচ্ছে বেশি করে বানাতে হয়। আর এখন দেখেন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর আমি সবগুলো বিচি ফেলাবো না আর কি, কিছু বিচি ফেলে দিব আর কিছু রেখে দিব। খাওয়ার সময় দু একটা বিচি পড়লে ভালোই লাগে খেতে। আর এই যে দেখেন আমি বাকি অর্ধেক জলপাইগুলা শুকিয়ে একটা জিপারে ঢুকিয়ে ডিপ ফ্রোজেন করে রাখবো। যখন আমার প্রয়োজন হয় তখন ডালে দিয়ে টক ডাল রান্না করে খাবো। এখন হচ্ছে মশলা তৈরি করে নেওয়ার পালা। এখানে আমি 2 টেবিল চামচের মতো ধনে, আস্ত ধনে, মিষ্টি জিরা আর হচ্ছে শুধু জিরা দিয়ে আর পাঁচফোড়ন আর 5-6টা হচ্ছে আস্ত শুকনো মরিচ দিলাম। এগুলো আমি ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমরা এটা ব্লেন্ড করে নিব। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে সব কিছু ভাজা হলেও মরিচটা কিন্তু ভাজা হয় না, যার কারণে মরিচটা আমি আবার পরবর্তীতে একটু ভেজে নিলাম। সবগুলো উপকরণ ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিচ্ছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। এখন একটা বড় পাতিলে আমি অনেকগুলো মিনিমাম 7-8টা শুকনা মরিচ এবং আস্ত 2 টেবিল স্পুনের মতো হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর হাফ কেজির মতো এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। আর অনেকগুলো মিনিমাম 10টার মতো হচ্ছে রসুন দিয়েছি। আর যত বেশি রসুন দিবেন তত কিন্তু এটা মজা লাগে খেতে। আর 3-4টার মতো তেজপাতা আর দারুচিনি দিয়ে দিলাম, এর চেয়ে বেশি মশলার প্রয়োজন হয় না। আর এই যে দেখেন বিচিগুলো আমি কিন্তু আরও ফেলে দিব, কারণ সব বিচি থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, দুই একটা থাকলে খেতে ভালো লাগে, শুধু বিচি দেখা যায় পরে। এই জন্য হচ্ছে আমি অর্ধেকের চেয়ে বেশি বিচি ফেলে দিয়েছি। আর পেঁয়াজ রসুনটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, আচারটা বসিয়ে আমরা যেন অন্য কোনো কাজে চলে না যাই, তাহলে কিন্তু নিচে দিয়ে পুড়ে যেতে পারে। কম লো মিডিয়াম হিটে এটা বানাতে হবে। এখানে আমি 2 টেবিল স্পুন হলুদ গুঁড়া, 1 টেবিল স্পুন, 1.5 টেবিল স্পুনের মতো হচ্ছে ধনে গুঁড়া, 2 টেবিল স্পুনের মতো হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর চিনিটা হচ্ছে আমি একবারে দিব না, ধাপে ধাপে ইউজ করব, তাহলে কিন্তু এটার টেস্টটা অনেক ভালো লাগে। প্রথমেই আমি হচ্ছে 1 কেজির মতো চিনি দিয়ে দিয়েছি। আর আমার 4 কেজি জলপাইয়ের মধ্যে 4 কেজির থেকে একটু কম 3.5 কেজি, যেহেতু আমি কাঁচাটা ফ্রোজেন করেছি, 4 কেজি জলপাই অনুযায়ী আমার পাতিলটা একটু ছোট হয়ে গিয়েছিল, আমি এটা ট্রান্সফার করে অন্য একটা বড় পাতিলে দিয়ে দিয়েছি। দেখেন তেলের সাথে এটা ভালোভাবে মেশাতে হবে, যাতে তেলের মধ্যেই কিন্তু জলপাইয়ের আচারটা ডুবে থাকে। আর তেল পরিমাণ যদি কম হয় তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর এই যে দেখেন যখন একটু হয়ে আসবে তখন কিন্তু আমি যেই মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা অর্ধেক এখন দিয়ে দিব, পুরোটা দিব না, এটা কিন্তু আমি অর্ধেকের মতো রেখে দিয়েছি। এভাবে করে আমি 30 মিনিটের মতো হচ্ছে জাল দিব, যতক্ষণ পর্যন্ত একটা কালার চলে না আসবে। আস্তে আস্তে যখন একটা কালচে ভাব আসবে তখন কিন্তু আমাদের আচারটা হয়ে আসবে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু কোনো ভিনেগার কিংবা কোনো সিরকা প্রিজারভেটিভ কিছুই দিইনি, শুধুমাত্র হচ্ছে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি সম্পূর্ণ আচারটা তৈরি করেছি। আর এভাবেই কিন্তু সারা বছর আমরা রেখে রেখে খাই। আমি ফ্রিজেও সংরক্ষণ করি না, শুধু 1-2 মাস পর পর হচ্ছে আমি একটু রোদে শুকাই। তো হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। যারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।